আজ তোমাদের দ্বাদশ ক্লাসের ভারতবর্ষের কৃষিভিত্তিক শিল্প আমরা আলোচনা করব। তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, তার কৃষিজাত শিল্প আজ নয়, সারা বিশ্বব্যাপী একটা দিন সমৃদ্ধ ছিল। তো সারা বিশ্বের লোক আসতো এখানে কৃষিজাত পণ্যের জন্যে। আজ আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে দিই, আমরা এর আগের ক্লাসে বলেছিলাম যে দেখো এই শিল্প গড়ে ওঠার কারণগুলো আমি এগুলোই আবার রেখেছি। তোমরা যে কোনো শিল্প, এই শিল্পের যতগুলো শিল্প আছে, শিল্প করতে গেলে এই কটা পয়েন্টের ভিত্তিতে আমরা আলোচনা করব। তো গড়ে ওঠার কারণ প্রথম আমরা জানি জমি, মৃত্তিকা বা অবলিক, আমি এখানে ভূপ্রকৃতি, সেখানে জমি ছিল, এখানে জমি অবলিক মৃত্তিকা অবলিক ভূপ্রকৃতি দিয়েছি। কেন না, যদি আমরা শিল্প যেমন কি কি হবে, ফল, সবজি, গম, ধান, এই শস্য, তারপরে মৎস্য, মাংস, ডিম, যা কিছু আমরা কৃষিজাত পণ্য, সেগুলোর জন্যে বিশেষ ধরনের জমি, মৃত্তিকা এবং ভূপ্রকৃতির একটা পার্থক্য থাকে। খুব স্বাভাবিকভাবে আমরা জানি যে হিমালয় অঞ্চলে, হিমালয় পার্বত্য অঞ্চলে চা শিল্প বিখ্যাত, যেটা অন্য কোথাও অত ভালো হয় না, বিশেষ করে দার্জিলিং। তাহলে সেখানে একটা ভূপ্রকৃতি এবং জলবায়ুর প্রভাব থাকবেই, তাহলে এই পয়েন্ট থাকবে। তারপরে ধরো কাঁচামাল, তো কৃষিজাত পণ্যের কাঁচামাল সব জায়গাতে একই রকম হয় না, সেটা নির্ভর করে বিভিন্ন অঞ্চলের ওপরে। যেমন ধরো কাঁচামালের জন্য আমরা এক্ষুনি বলছিলাম দার্জিলিংয়ের চা, আর চা ওরকম ভালো কথা হয় না, কিন্তু বেশি চা হয় কোথায়? আসামে চা হয়। কিন্তু দক্ষিণে সেরকম ভালো চা হয় না, যদিও নীলগিরি পার্বতে কিছু চা হয়, কিন্তু অত উন্নত মানের চা হয় না। তাহলে সেটা নির্ভর করে সেখানকার কাঁচামাল কী ধরনের পাওয়া যাবে, বা যেখানে ধরো এই অঞ্চলে, এই মধ্য ভারতে তো এখানে মাছ পাওয়া যাবে না, তাহলে মৎস্য শিল্প ততটা গড়ে উঠবে না। সামুদ্রিক মাছ সমুদ্রে, আরব সাগর এবং বঙ্গোপসাগরে এই অঞ্চলে পাওয়া যাবে। এরপরে আসছি আমরা জল সম্পদ। তো জল সম্পদ যেগুলো জলের উপরে নির্ভর করে কৃষি আছে, মৎস্য, তারপরে তোমার এই মাছের মৎস্য কৃষি, যে সমুদ্রজাত যে সমস্ত প্রাণী, তাদেরকেও আমরা দেখতে পাই জলের উপর নির্ভর করবে। জলবায়ু, জলবায়ু তো আগেই বললাম যে জলবায়ু নির্ভর করে সেখানকার কৃষি গড়ে ওঠে। সব জায়গায় সব একই তুমি দেখবে দেরাদুন রাইস আমরা খাচ্ছি, অথচ আমাদের এখানকার চালের দাম 30 টাকা আর দেরাদুনের চালের দাম 120 টাকা। কেন না সেখানকার ধানে বা সেখানকার চালের একটা গুণ আছে বলেই তার এত দাম। এরপরে আসে অর্থনৈতিক বা সাংস্কৃতিক, এখানে মানব সম্পদ। একইভাবে আগেও বলেছি যে মানব সম্পদের জন্য লাগবে কি, সবই আমরা শ্রমিক লিখি বেশিরভাগই, শ্রমিক না করে মানব সম্পদ কেন না, কোন অঞ্চলে কোন কৃষি হবে এর জন্য বিশেষজ্ঞ মানুষরাই করে যে কোথায় কীরকম কৃষি হলে ভালো হবে।
তো সেই জন্যে মানব সম্পদ আমরা বলছি। পরিবহন ব্যবস্থা উন্নত না হলে গ্রামে গঞ্জে যে সমস্ত বেশিরভাগই শিল্পগুলো তো কৃষিভিত্তিক শিল্প, তো কৃষিভিত্তিক শিল্প যদি হয়, গ্রামে গঞ্জে মানুষরা শিল্প করছে, সেখান থেকে পণ্য আদান প্রদানের একটা সুযোগ থাকতে হবে, পরিবহন ব্যবস্থা। এরপরে আসছে মূলধন। এখন মূলধন কী হচ্ছে, এটা সংগঠিত অসংগঠিত শ্রমিক আমরা বলি, যেগুলো ধরো প্রাইভেট যারা করে, বা ধরো ছোটো ছোটো গ্রামে যারা ছোটো ছোটো শিল্প করে, তাদেরকে যদি সাহায্য না করা যায় তাহলে তারা শিল্প হবে না। আমরা সেই জায়গায় আসবো। তাহলে মূলধনটা একটা প্রয়োজন। চাহিদা আমাদের দেশে দেখতে হবে, বিদেশের বাজারে দেখতে হবে কোন ধরনের পণ্যের চাহিদা। যেমন বিশ্বের সবথেকে বেশি ভালো একটা মাছই হয় যেটা অন্য কোথাও হয় না, সেটা সুন্দরবনের বাগদা, পৃথিবীর কোথাও হয় না। আমরা যখন মৎস্য আলোচনা তখন আলোচনা করব, তাহলে সেটা দেখতে হবে যে সেই অঞ্চলের জলবায়ু, সেখানকার ভূপ্রকৃতি, সেখানকার জলের অনুপাতে সেটা ওঠে বাগদা। এরপরে আসছি আমরা উন্নত প্রযুক্তি। তো প্রযুক্তির উন্নতি না হলে ধরো কোল্ড স্টোরেজ, যাতে করে উন্নত প্রযুক্তিতে চাষাবাদ করা যাবে, কোল্ড স্টোরেজ তৈরি করা যাবে, তবেই তো কৃষির উন্নতি হবে। এরপরে আমরা আসছি যে বাণিজ্য, এক দেশ থেকে আমাদের দেশ থেকে কোন পণ্য বিদেশে গেলে কি বেশি দাম পাওয়া যাবে, কিভাবে গেলে সেটা বেশি দাম পাওয়া যাবে, সেটাও আমাদেরকে নজর দিয়ে তবে সেই ব্যবসাটা শুরু করতে হবে। তাহলে এবার রাজনৈতিক উপাদানের মধ্যে কি কি আছে না, এই যে সরকার, কোন সরকার কিভাবে তাদের কাজ করবে, কোন কৃষির উপরে কতটা গুরুত্ব দেবে, সেটাও কিন্তু নির্ভর করছে। এবং কৃষিকে কতটা তারা গুরুত্ব দিয়ে ভাববে, কৃষির পিছনে কতটা তারা সাহায্য করবে, তার উপরেও অনেকটা কৃষি নির্ভর করে, যেহেতু কৃষিভিত্তিক শিল্প। এবার আমরা আসছি যে কি কি আছে আমাদের দুগ্ধ। যেমন দুগ্ধ উৎপাদনে মূলত আমরা দেখছি হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, এরা দুগ্ধ উৎপাদন, এবং দক্ষিণের কিছু রাজ্য আছে কর্ণাটক, তারপর তার সঙ্গে আছে অন্ধ্রপ্রদেশ, এইগুলো। এই দক্ষিণের কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, এই যে কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, এগুলো উন্নত। এখানে আমরা দেখি এখানে আছে গুজরাট, এটা হরিয়ানা, পাঞ্জাব আর রাজস্থান। রাজস্থানে কম হলেও হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট এই তিনটে রাজ্য অগ্রগণ্য। কারণ আমরা এই যে আমুল দেখি, আমুল কোথাকার? আমুলের পুরো নাম কি? AMUL, Anand Milk Union Limited. এটার পুরো নাম হচ্ছে AMUL। আমরা খাই জানি, কিন্তু কি তার নাম জানি না পুরো। আমুল একটা আনন্দ একটা জায়গার নাম। MA হচ্ছে মিল্ক, ইতে ইউনিয়ন লিমিটেড, আহমেদাবাদ থেকে 6 কিলোমিটার আগে আমুল ফ্যাক্টরিটা আছে আনন্দে। তাই এরপরে এই বিভিন্ন জায়গায়, তারপরে এবার ফল এবং সবজি দেখি। ফল সবজি বিশেষ বিখ্যাত কেমন? ফল কোথায় না কাশ্মীরের আপেল, সিমলার আপেল। কাশ্মীরের আপেলের একরকম টেস্ট, সিমলার আপেলের একরকম টেস্ট। তা আমরা যেটা ভালো, প্রত্যেকটা তার জলবায়ু অঞ্চল, জলবায়ুর উপর নির্ভর করে, সেগুলো মৃত্তিকার উপর নির্ভর করে। এই গেল। এরপরে আমরা যদি বলি তোমার ওই কমলা লেবু, কমলা লেবু কোথায় না আমরা দেখছি দার্জিলিংয়ের কমলা লেবু ছোট এবং শক্ত, খেতে খুব টেস্টফুল। অথচ সেই কমলা যখন নাগপুরের কমলা হচ্ছে, নাগপুরেও প্রচুর কমলা হয়, কিন্তু নাগপুরে সেই কমলা অত ভালো স্বাদে নয়। তাহলে এগুলো হাঁস মুরগি সব জায়গাতে কিন্তু হাঁস মুরগি হয় না। হাঁস মুরগির জন্যে আলাদা একটা জলবায়ুর প্রয়োজন হয়। আমাদের এখানে যে মুরগি হয় সেই মুরগিটা হয়তো রোগ ব্যাধি বেশি হচ্ছে, কিন্তু অন্য রাজ্যে সেই ততটা রোগ ব্যাধি হচ্ছে না, কারণ আমাদের এখানকার জলবায়ু একটু মানে ওয়েটি বেশি, জলবায়ু মানে আর্দ্রতা বেশি, তাই সেখানে এই সমস্যাগুলো দেখা যায়, সেগুলো কিন্তু অন্য রাজ্যে নাও দেয়। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, কর্ণাটক প্রচুর পরিমাণে মুরগি পালন করা হয়, কেন ওখানকার যে কর্ণাটকের অঞ্চল জলবায়ু অত্যন্ত মুরগি চাষের পক্ষে উপযোগী বলে। এরপরে আসছে মৎস্য এবং সমুদ্রজাত পণ্য। তা মৎস্য এবং সমুদ্রজাত পণ্য কোথায় না আমাদের প্রায় তিন দিক সমুদ্র, একেবারে এখান থেকে বাংলাদেশ থেকে শুরু করে, বাংলাদেশের পাশ থেকে শুরু করে বঙ্গোপসাগর এখান থেকে শুরু করে একেবারে কন্যাকুমারী, কন্যাকুমারী থেকে এখানে ওখা, এটা পুরো এই যে উপকূলীয় অঞ্চলে আমরা জানি যে গুজরাটের লোকেরা বেশিরভাগই মাছ মাংস খায় না, নিরামিষাশী, কিন্তু প্রচুর পরিমাণে এখানে মৎস্য তোলা হয়। গিয়ালে দেখা যাবে যে প্রচুর পরিমাণে এখানে সামুদ্রিক মৎস্য তোলা হয়। তাকে কি করে, শুটকি মাছ আমরা যাকে বলি, শুকনো করে তাকে বিদেশজাত পণ্য প্যাকিং করে অন্যদের রাজ্যে পাঠানো হয়, আভ্যন্তরীণ বাণিজ্যেও পাঠানো হয়, বিদেশেও পাঠানো হয়। আবার উড়িষ্যাতেও প্রচুর পরিমাণে মৎস্য, আমরা কখনো দীঘা গেলে দেখতে পাবো, দীঘাতে প্রতিদিন সকালে, পুরীতে গেলে দেখতে পাবো, পুরীতেও প্রচুর সকালবেলা উঠে দেখবে মাছ তোলা হচ্ছে। তাই এইভাবে এই মৎস্য এবং সমুদ্রজাত পণ্য তুলে সেটাকেও আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্যে ব্যবহার করা হচ্ছে। এরপর সে আটা, ময়দা, চাল, বেকারিরা একই রকমের সবই। আটা সারা ভারতবর্ষে এই শিল্প কম বেশি প্রায় গ্রামে গঞ্জে সব জায়গাতেই আছে। বিশেষ করে চাল, তারপরে আটা গম ভাঙানো মেশিন, তারপরে এই যে ময়দা তৈরি করা, তারপর তার থেকে আবার বেকারি, এগুলো গ্রামে গঞ্জে বহু ছোটো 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 ব্যবসা আছে। এগুলো কোনো বিশেষ একটা জায়গায় নয়, সারা ভারতবর্ষেই কম বেশি ছড়িয়ে আছে চাল, ময়দা, আটা, বেকারি এইগুলো। এরপরে আসছে মিনারেল। এখন তো মিনারেল মানে আমরা জল দেখছি বেশিরভাগই প্যাকেটজাত পণ্য, আমরা বিশেষ করে একটা জল, একটা মিনারেল ওয়াটার আমরা বলছি, এটা বহু মানে ছোটোখাটো গ্রামেও অনেক বেশি এখন ফ্যাক্টরি হয়ে গেছে, যেগুলো জল তুলে তাকে পিউরিফাই করে বোতলজাত করে আমাদেরকে বিক্রি করছে। আর গ্রামেগঞ্জে আরেকটা তো এটা বহু প্রাচীনকাল থেকে অ্যালকোহল, অ্যালকোহল তো হয়ই, সেই ছোটো বড় সব রকম একরকম, উপজাতিদের মধ্যে একরকম, এমনি সাধারণভাবে আলাদা করে তৈরি করা হয়। এটা ছোট বড় কারখানা ভারতবর্ষে বহু জায়গাতে আছে, কিন্তু কতগুলো বিশেষ জায়গায় যেমন দিল্লির আশেপাশে বেশি, আমাদের কী বলে মহারাষ্ট্রেও আছে এটা অনেক আমাদের এই উন্নত মানের অ্যালকোহল ফ্যাক্টরি। এরপরে আসছি আমরা যে নরম পানীয়, নরম পানীয় যদিও বিদেশ থেকে আসছে, এখন আমাদের দেশেই আমরা দেখছি Pepsi, Coca Cola, Thums Up, কত রকমের পানীয় এখন তৈরি করা হচ্ছে। সেগুলো আস্তে আস্তে করে ভারতবর্ষের বহু শহরে মানে পাশে পাশে এখন তৈরি করা হচ্ছে। এরপরে আমরা আসবো এর সমস্যা আর এ নিয়ে। এতক্ষণ আমরা আলোচনা করছিলাম যে ওই এই শিল্পের, কৃষিভিত্তিক শিল্পের বন্টন এবং তার সম্ভব এ নিয়ে গড়ে ওঠার কারণ নিয়ে। তোমাদের প্রশ্ন তিনটে আছে, বন্টন, গড়ে ওঠার কারণ এটা, আর একটা হচ্ছে সমস্যা, তার সমাধানের উপায় কী, সম্ভাবনাটা কী। তো সমস্যা থাকবেই, ভারতবর্ষের মতো দেশে, এত জনবহুল দেশে সমস্যা তো কিছু থাকবেই। তা প্রথম দেখো, নিম্নমানের কাঁচামাল। আমরা সাধারণভাবে, সাধারণ মানে অতি সাধারণভাবে চাষবাস করি বলে তা কাঁচামাল উৎপাদনের খরচও বেশি এবং কাঁচামাল নিম্নমানেরও হয়। খরচও বেশি কেন? বেশিরভাগই এখনও যন্ত্রশিল্প ততটা ব্যবহার করে ওঠা হয়নি। অনেক জায়গাতেই আছে যারা এমনি লাঙলের দ্বারে চাষবাস করে, সেখানে টাটকা কাঁচামালগুলোকে আমরা ঠিকমতো সময় তুলতে পারি না এবং ঠিকমতো বাজারে নিয়ে যেতে পারি না বলে তার কাছেই আরও বেশি সময় লেগে যায়, সেই জন্য টাটকা কাঁচামালের অভাব। পরেরটা হলো কৃষকদের উপযুক্ত শিক্ষার অভাব। কৃষকরা তো এমনি শিক্ষা পেলে হবে না, এমনি শিক্ষা, গতানুগতিক শিক্ষা পেলে হবে না। উপযুক্ত চাষের জন্য উপযুক্ত সময় কখন তুলতে হবে, কখন জল দিতে হবে, কখন সার দিতে হবে, কতটা পরিমাণ জল দিতে হবে, কতটা পরিমাণ সার দিতে হবে, সেটার জন্য উপযুক্ত শিক্ষার অভাব তো ভারতবর্ষে রয়েছেই। এরপরে আছে সংরক্ষণ হিমঘর। আমাদের যে হিমঘরগুলো আছে সেগুলো আধুনিকীকরণ করা হয়নি বেশিরভাগ ক্ষেত্রে, কিছু হয়েছে কিছু হয়নি। তো যেগুলো হয়নি সেখানে তো সমস্যা থেকেই যায়, আর সেগুলো খরচও বেশি পড়ে, তাতে ইলেকট্রিক বেশি যায়, কারেন্ট বেশি, যাতে করে আরও উন্নত মানের এবং কম খরচে রাখা যায় সেটা দেখতে হবে। পরে আসছে যে এরপরে হচ্ছে কালোবাজারি আর দালালরা। দালালরা এবং কালোবাজারে কী করছে না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই যেমন এখন আলু উঠছে, এই সময় আলু ওঠার, নতুন আলু ওঠার সময় এসছে, পেঁয়াজ ওঠার সময় এসছে, দেখা গেল তারা 50 পয়সা দরে আলু কিনছে, পরে সেই তাদের ঠিকমতো করে রাখা হয়নি এবং সেই চাষিরা যেখানে 50 পয়সা 1 টাকা কিলো আলু বিক্রি করছে, সেই আলু তারাই পরে কিনছে যখন গ্রীষ্মের পরে যখন আলু বা শেষ হয়ে যাবে, হিমঘর থেকে আলু বেরোবে বর্ষাকালে বা তারপরে, তখন তার দাম অনেক বেশি, 30 টাকা করে। তাহলে এই মাঝখানে যারা দালাল বা ফড়িয়া, তারা একটা বেশিরভাগ পয়সা খেয়ে নিচ্ছে বলেই চাষিরা আসল দাম পাচ্ছে না, বলে তারা উন্নত মানের উৎপাদন করতে পারছে না। পরে আমরা আসছি অসংগঠিত কুটির শিল্প। খুব স্বাভাবিকভাবেই বেশিরভাগই শিল্প যে গ্রামে গঞ্জে ছোটো ছোটো বেশিরভাগই শিল্প সেগুলো অসংগঠিত। অসংগঠিত মানে কি না, তারা ঠিকমতো করে তাদেরকে প্রশিক্ষণের অভাবে তারা সেই অসংগঠিত রয়ে গেছে, তার জন্য একটা সমস্যা থাকে। আর কি রোগ পোকার আক্রমণ, আমরা সেভাবে রোগ পোকা থেকে আক্রমণ থেকে সেইভাবে উন্নত পোকা মারা ঔষধ এগুলো ব্যবহার করতে পারছে না। এরপরে সম্ভাবনা, ঠিক উল্টোটা করে দাও, বাজারের আয়তন ধীরে ধীরে করে বৃদ্ধি করা হচ্ছে, তারপরে কি না ক্রমবর্ধমান অভ্যন্তরীণ চাহিদাও বাড়ছে, ফলে তার দামও একটু বাড়ছে, চাষিরা দাম পাচ্ছে, সরকারি এবং বেসরকারি অনেক বিনিয়োগের ব্যবস্থা হচ্ছে, তার ফলেও একটু বাড়ছে, আর ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে সরকারিভাবে, যাতে করে আরও উন্নত কৃষিজ ফলানো যায়। আর নতুন নতুন বৃহৎ হিমঘর তৈরি করা হচ্ছে, যাতে একদম উন্নতভাবে তাদের রাখা যেতে পারে, চাষিরা ঠিকমতো দাম পাওয়া যেতে পারে এবং বাজারে ঠিকমতো করে পৌঁছানো যেতে পারে। এই সমস্ত সম্ভাবনা আছে এবং সেইগুলোকে কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে।